আসসালামু আলাইকুম। আমরা শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশে এমন সুযোগ কিন্তু আপনাদেরকে কেউ দিবে না যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। হয়তোবা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিবে কিন্তু টাকা কিন্তু ফেরত দিবে না। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের। আমাদের কাছে তিনটা ওয়াশের প্রোডাক্ট থাকবে, সবগুলাই 12 আউন্সের ফেব্রিক থাকবে। যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের পরবর্তী যে ওয়াশটা আছে এটা হচ্ছে ফেড ব্ল্যাকের মধ্যে। আমরা যদি একটু দেখাই দিই, তিনটা ওয়াশ হচ্ছে আপনারা আমাদের কাছে এই মুহূর্তে স্টকে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে পাইকারি মূল্য আমি যদি আপনাদেরকে বলে দিই, প্রোডাক্টের পাইকারি প্রাইস হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা 510 টাকা। 510 টাকা এটা ফিক্সড প্রাইস থাকবে। দয়া করে কেউ দরদাম করবেন না, যার যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিয়ে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মধ্যে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে কিন্তু আপনারা ফোনেই আমাদেরকে অর্ডার করে দিতে পারেন। আপনারা অল্প কিছু টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো আমরা হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ভাই প্রোডাক্টের আমাদের ফ্রন্ট সাইডের লুকটা। আপনি এক্সারসাইজ থেকে শুরু করে যা কিছু দেখতেছেন সবকিছুই কিন্তু এটা 100% এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্টের সবকিছুই ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু দেখাই দিই, আমাদের এই যে প্রোডাক্টের ফেব্রিকটা আছে এটা কিন্তু 100% অরিজিনাল ফেব্রিক। ভাই আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সাথে যে এটা কপি প্রোডাক্ট, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আমি হচ্ছে কোনো কিছু আপনার কাছে বাজি ধরলাম না যে ভাই আমি 5 লাখ টাকা বাজি, 1 লাখ টাকা বাজি। আমি বলতেছি যে প্রোডাক্টটা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এটার হচ্ছে ফেব্রিক যেটা আছে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। আপনি যাচাই বাছাই করে তারপর আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের বাটন, রিপিট বাটন যা কিছু আছে সবকিছুতে লিভাইস লেখা থাকবে। পকেটিং ফেব্রিকটা যদি দেখাই দিই, এটা অরিজিনাল পকেটিং যেটা হচ্ছে ব্যবহার করতেছে লিভাইস বর্তমান, সেই পকেটিং ফেব্রিকটা কিন্তু আমরা ইউজ করছি। এখানে পকেটিং এ কিন্তু প্রিন্ট করা আছে। তারপর আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের হচ্ছে এখানে হচ্ছে আমি যদি একটু দেখাই দিই, ওয়াশ কেয়ার লেভেল আছে, ওয়াটার লেভেল লাগানো আছে, তারপর কেয়ার লেভেল আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমরা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। স্পান্ডেক্স কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টে। প্রোডাক্টটা 12 আউন্সের ফেব্রিক, 2% হচ্ছে স্পান্ডেক্স থাকবে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। প্রাইস পড়বে 510 টাকা। ভাই আপনি একটা জিনিস দেখেন, এই যে কোয়ালিটি প্রোডাক্টটা আমি দেখাইতেছি আপনাদেরকে, 510 টাকার মধ্যে আপনি মার্কেটে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট পাইতেছেন। আপনি যাচাই বাছাই করে তারপরে আপনি Samia Fashion থেকে প্রোডাক্ট কিনেন। আমরা আপনাদেরকে ভিডিও দেখাইতেছি, আমরা ভিডিও করে বলতেছি আমার প্রোডাক্ট তো ভাই আমি ভালো বলবোই, সাধারণ না, স্বাভাবিকভাবে আমি আমার প্রোডাক্ট ভালো বলবো। আপনি সরাসরি অফিস ভিজিট করেন, অফিসে এসে সরাসরি প্রোডাক্টটা দেখেন, দেখে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট নেন। আমি এতটুকু বলবো যে 510 টাকা আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি, আমি অবশ্যই বলবো যে প্রোডাক্টটা এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের লিভাইসের ডিপ কালার যেটা আছে সেটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এটা ফেব্রিকের কোয়ালিটি সবগুলো সেম কোয়ালিটির ফেব্রিকটা, 12 আউন্সের ফেব্রিক থাকবে। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। একটু কাছ থেকে যদি দেখাই দেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা।
আর এই হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ব্যাক সাইডে কিন্তু পেপার লেদারটা ইউজ করা আছে। তো যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুমের জন্য ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই সকল প্রোডাক্ট পাইকারি নেওয়ার জন্য। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াইকিকের জিপার দেওয়া আছে, খুবই স্মুথ জিপারটা। তো যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এখন আসেন ব্ল্যাকের যে কালারটা আছে আমরা সেটা একটু দেখা দিচ্ছি, ফেড ব্ল্যাকে। এটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ হয়েছে, মানে ফেব্রিকের ফ্রন্ট সাইডে যে লুকটা আছে এটা মনে হচ্ছে মোম পালিশ মোম পালিশ একটা ভাব আছে এই প্রোডাক্টে। তো এখানে যেটা আছে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই সামিয়া ফ্যাশনকে যারা ট্রাস্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিতে পারবেন। সাপোজ আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম, টোটাল হচ্ছে 3টা ওয়াশ আছে, তো আপনি 3টা ওয়াশের হচ্ছে আপনি আমার কাছ থেকে 30 পিস প্রোডাক্ট পারচেস করছেন। এখন কোনো কারণে আপনি এই 30 পিসের মধ্যে মাত্র 5 পিস অথবা 10 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি কোনো কারণে বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলেই সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা আমাদের উপর ট্রাস্ট রাখতে পারেন যে আজকের যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অবশ্যই ভালো প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার সবার উদ্দেশ্যে একটা বিষয় বলতে যাচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা অর্ডার দিতে পারবেন এবং আপনারা যদি বাইরেও যদি এক্সপোর্ট করতে চান মিডিল ইস্টের যে কোনো কান্ট্রিতে, বিশেষ করে সৌদি, মালয়েশিয়া, এগুলোতে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের ডোর টু ডোর হচ্ছে আমরা আপনাদের কাছে এটা পৌঁছে দিতে পারবো। তো এই যে যে প্রোডাক্টগুলো আছে, আমরা যেটা বললাম আপনাদেরকে যে এই যে যে কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আপনারা আমাদেরকে সহজ মাধ্যমে অর্ডার করতে পারেন। আর মিনিমাম 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে কি যে আমাদের কাছ থেকে অনেকে যে যে প্রোডাক্ট নেন, আপনার 2 মাস নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। 2 মাসের মধ্যে যদি আপনি বিক্রি করতে না পারেন, 2 মাস পরে আর কি আপনি এসে আমাকে ফেরত দিলে আমরা প্রোডাক্টটা ফেরত নিয়ে নিব। আর 2 মাসের আগে ফেরত দিলে কিন্তু আমরা 10% কেটে রাখি, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।